আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে nodego নিয়ে। তো আপনারা যারা যারা হচ্ছে নোটগোতে কাজ করছেন তারা কিন্তু হচ্ছে nodego সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখছেন আশা করি। আর nodego কিন্তু হচ্ছে কিছুদিনের মধ্যে হচ্ছে লিস্ট হয়ে যাবে। তো লিস্ট আগে কিন্তু আপনাদের কিছু কাজ করতে হবে, কাজগুলো যদি আপনারা না করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো কী কাজ করতে হবে এর আগে আমি আপনাদেরকে বলে দিই। আমরা যদি রিয়ার্স অপশনে চলে যাই, এখানে কিন্তু আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পারবেন, কানেক্ট ডিসকর্ড, কানেক্ট এক্স, তারপর হচ্ছে একদম নিচে যদি চলে যাই এখানে কিন্তু ইনভাইট ফ্রেন্ডস, আপনাদের কিন্তু 10টা ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে টোটাল 3800 পয়েন্ট পাওয়া যাবেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্ট পাওয়া যেতেছে। এছাড়াও হচ্ছে আপনারা দেখতে পারবেন রিওয়ার্ডস, রিটুইট, লাইক, এগুলো হচ্ছে আপনারা সব কমপ্লিট করে ফেলবেন। Verify email, connect on post and TG tag 3 friends, এগুলো কিন্তু কমপ্লিট করলে আপনারা কিন্তু এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ পয়েন্ট পেয়ে যাবেন। আমার কিন্তু এখানে আহামরি কোনো পয়েন্ট নাই, জাস্ট হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করে যতটুকু পয়েন্ট হয়েছে ততটুকুই, আর হচ্ছে বাকি যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু আমি হচ্ছে এখন কমপ্লিট করে ফেলবো, তাহলে কিন্তু আমার মোটামুটি একটা পয়েন্ট হয়ে যাবে। আর এটা দিয়ে আশা করি টুকটাক কিছু পাওয়া যাবে, ঠিক আছে। আর testnet প্রজেক্টে কিন্তু এত পরিমাণ ইউজার থাকে না। তো তারপর হচ্ছে আবার এখানে কিন্তু অনেকে হচ্ছে এই ভেরিফাইটা কমপ্লিট করবে না, যেই ভেরিফাইটা করতে কিন্তু হচ্ছে কিছু পরিমাণ সোলানার গ্যাস ফিস লাগবে, খুব কম মানুষ কিন্তু এটা করবে। আর আমি যতটুকু দেখলাম নোটগোয়ের যে মার্কেট প্রাইসটা আছে, প্রি মার্কেট প্রাইস, এটা কিন্তু মোটামুটি ভালো আছে। তো আমি বলবো আপনাদের যাদের পসিবল তারা হচ্ছে এটা কমপ্লিট করে ফেলবেন। আর এটা কিন্তু আপনাদের নিজস্ব রিস্কে করতে হবে, কারণ এখানে মোটামুটি পরিমাণ একটা ডলার লাগে। তো কীভাবে কমপ্লিট করতে হবে আমরা তাদেরকে দেখাই দিই। সিম্পল হচ্ছে নোটগোতে আসার পর রিওয়ার্ডস যে অপশনটা আছে, সিম্পল হচ্ছে রিওয়ার্ডস অপশনে ক্লিক করবেন। আপনারা ফোন দিয়ে করলেও কিন্তু সেম যে রিওয়ার্ডস অপশন আছে সেম রিওয়ার্ডস অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখতে পারবেন যে ভেরিফাই ওয়ালেট। এর আগে কিন্তু আপনাকে হচ্ছে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। আমি কিন্তু এখানে ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করছি। সিম্পল হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করার পরে কিন্তু আপনাদের ওয়ালেট কানেক্ট করার অপশন আসবে। আপনারা চাইলে হচ্ছে ওয়ালেটটা চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ ওয়ালেটে ক্লিক করলে কিন্তু আপনাদের কিন্তু এগুলো শো করবে। আপনারা কিন্তু ইচ্ছা মতো ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আমার কিন্তু ওয়ালেট অলরেডি কানেক্ট আছে। আর এটার জন্য কিন্তু আপনাদের ফ্যান্টম ওয়ালেটে মাস্ট হচ্ছে কিছু পরিমাণ সোল থাকা লাগবে। আমি কিন্তু হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে নেই, আনলক করে ফেলি। তা আমার আনলক হয়ে গেছে। আমার কিন্তু হচ্ছে 1.64 ডলারের হচ্ছে সোল আছে। টোটাল সোল হচ্ছে 0.01 সোল আছে। তো এখন হচ্ছে আপনাদের কীভাবে ভেরিফাই করতে হবে আমি আপনাদেরকে দেখাই দিই। সিম্পল হচ্ছে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে ভেরিফাই অনলি, এখানে কিন্তু আপনার 0.0095 সোলের প্রয়োজন। সিম্পল হচ্ছে এখানে ক্লিক করে ফেলবেন। এখানে ক্লিক করার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। তারপর দেখতে পারবেন যে আপনাদের কিন্তু হচ্ছে ফ্যান্টম ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে, যেখানে আপনার হচ্ছে 0.0084 সোল কাটা হবে। আপনাদের কিন্তু হচ্ছে 0.0095 সোল না থাকলে কিন্তু এটা সই করবে না। তারপর হচ্ছে এখানে কাটবে হচ্ছে 0.00844 সোল, আর হচ্ছে নেটওয়ার্ক ফি পড়বে হচ্ছে 0.00008 সোল, ঠিক আছে।
তারপর সিম্পল হচ্ছে আপনার কনফার্মেশনে ক্লিক করবেন। কনফার্মেশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের কিন্তু এখানে নিচে সার্ভার চেকিং চলতেছে, আমাদের কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে। আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু শো করতেছে এলিজিবল ফর টিজিই। আমার কিন্তু এখানে সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এখন সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলবেন এবং হচ্ছে নিচে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে ফেলবেন। আর আশা করি হচ্ছে আপনারা সব কিছু বুঝতে পারছেন। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।